বাদল মেম্বারের স্মরণ সভা গলাচিপা উপজেলার পাতাবুনিয়া বাজারে অনুষ্ঠিত হয়েছে আমরা সেই সমাবেশ শেষে পনে দশটার দিকে আমরা আমাদের গলাচিপা শহরে আমরা ফিরব সেই মুহূর্তে আমরা জানতে পারি যে এই গলাচিপা দশমিনা থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী নেতা জনাব হাসান মোমনের অনুসারীরা রাস্তায় গাছ ফেলে রামদাহাতে রামদা হাতে ইট আপনার মুলতি এগুলো নিয়ে তারা আপনার রাস্তায় অবস্থান নিয়েছে যে আমাদের নেতাকর্মীদের হামলা করবে আমাদের কিছু সাধারণ কর্মীরা পরিস্থিতি দেখার জন্য যাচ্ছিলেন সেই সময় দুটি মোটর সাইকেল তারা আগুন দিয়ে পুড়িয়ে দেয় আরও পাঁচ সাতটি মোটর সাইকেল ভাঙচুর করে বেশ কয়েকজন নেতাকর্মীকে আহত করে এবং ইতিমধ্যেই আমরা খবর পাই যে আমাদের এই গলাচিপড়া দশমিনে প্রায় আট থেকে দশটা অফিস তারা ভাঙচুর করে বিভিন্ন জায়গায় আমাদের ব্যানার ফেস্টুন সেগুলো ভাঙচুর করে এখানে ধরো হাসান মামুনের সাথে আমার কোনো রাজনৈতিক বা আদর্শিক মিলও নাই দ্বন্দ্বও নাই কারণ তিনি বিএনপির কেন্দ্রীয় নেতা আমি একটা দলের সভাপতি মিলের জায়গায় এটুকু আছে যে আমরা গণ অধিকার পরিষদ বিএনপির সাথে ফাঁসিবাদ বিরোধী আন্দোলন করেছি রাজপথে লড়াই সংগ্রাম করেছি এখনো বিভিন্ন ইস্যুতে রাষ্ট্র সংস্কার নির্বাচন মৌলিক ইস্যুতে আলাপ আলোচনার মধ্যে দিয়ে একসাথে কাজ করার চেষ্টা করি জাতীয় থেকেও সেখানে আঞ্চলিক সাথে আমার ওই ধরনের কোন রাজনৈতিক সম্পর্ক নাই বিএনপির একটা বড় রাজনৈতিক দল হাসান মামুন রাজনীতি করতে চাইলে প্রোগ্রাম করতে চাইলে তার নেতা কর্মীদের নিয়ে করবেন কিন্তু আমি যতদূর জানতে পেরেছি যে আমরা যখনই এলাকায় আসি একটা গণসংযোগ হয় সাধারণ মানুষ এলাকার সন্তান হিসেবে তাদের যে একটা দেখার আগ্রহ তারা আগে পত্র পত্রিকা দেখেছে টেলিভিশনে বক্তব্য শুনেছে একটা গণজোয়ার তৈরি হয় এটা দেখে মূলত তারা আসলে এই ঈর্ষান্বিত হয়ে এই আমাদের নেতা কর্মীদেরকে হুমকি দেওয়া বিভিন্ন জায়গায় হামলা করা এই কাজগুলো করছেন বিশেষ করে আমি যখন এই জুলাইয়ের পরে আমি যখন এই পটুয়াখালীতে আসি প্রথম সেই সময় এই গলাচিপার আমখলা থেকে আমাদের লোকেরা যাওয়ার পথে গাড়িতে হামলা করেছিল এবং গত রোজার দশমিনার আলিপুরাতে আমাদের নেতা কর্মীদের খেলায় তারা সেই স্টেজ বেস্টেজ ভাঙচুর করে এইবার আগে এবং আসার আমাদের কয়েকজন নেতাকর্মীকে মারধর করে এবং আজকে দুপুরবেলা আমাদের নেতা কর্মী সহ আমরা যখন এই গণসন্ধ্রে আসতেছিলাম গলাচিপড়াতে তারা সেখানে একটি হামলা করতে চেয়েছিল আমাদের লোকসংখ্যা সংখ্যা বেশি থেকে পারেনাই তো এখন একটা ঠুলকো অভিযোগ তুলে যে তারা আজকে এই পরিস্থিতি তৈরি করলো এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা একটি অনাকাঙ্ক্ষিত বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকে জানিয়েছি দেখি তারা কিন্তু ব্যবস্থা নেয় আর এখন তো রাত্র বারোটা বান্ন বাজে আমরা পনেরো দশটা থেকেই এখানে অবরুদ্ধ আছি আমাদের এখানেও এখানেও আমাদের পাশ্বাস্য নেতা করবে সহ এলাকাবাসী এক দেড় হাজার লোক জড়ো হয়ে গেছে আমরা চাইলে তাদেরকে প্রতিহত করে মোকাবেলা করে সামনে এগিয়ে যেতে পারি কিন্তু এলাকায় একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি উত্তপ্ত পরিস্থিতি তৈরি হোক সেটা আমরা চাইনি যে কারণে আমরা প্রশাসনকে আহ সহযোগিতা করার জন্য আহ্বান জানিয়েছি ইতিমধ্যেই পুলিশ এসেছে সেনাবাহিনী এসেছে তারা দেখছে পরিস্থিতি কিভাবে কি করা যায় এবং বিএনপির নেতারাও খোঁজখবর রাখছেন বাকিটা দেখা যাক কি হয়